বাসায় ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রোগী ইমার্জেন্সি ক্ষেত্রে আমাদেরকে বাসায় চিকিৎসা দিতে হয়, অর্থাৎ উক্ত রোগী বাসায় চিকিৎসার ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে সাবধান থাকতেই হবে। যেমন সেটা হচ্ছে যে আমি সাধারণত চিকিৎসক হয়ে বাসায় ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রে আমি না করি, কারণ হচ্ছে রোগীর সুস্থ হওয়ার ক্ষেত্রে একটা মোটিভেশন ভালো কাজ করে হচ্ছে আপনি যখন হসপিটালে যাবেন তখন রোগী সুস্থ হওয়ার রেটটা তাড়াতাড়ি বাড়ে এবং ব্রেনে তার একটা আলাদা মোটিভেশন কাজ করে সুস্থ হবার। অর্থাৎ প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে যদি আমি বলি যে আপনি সেন্টারে, আপনি বাসায় ইমার্জেন্সি ক্ষেত্রে রোগীর একটা স্টেবল অথবা হাঁটার পজিশনে যখন আসে তখন অবশ্যই আপনি সেন্টারে নিয়ে আসবেন। সেন্টারে আমরা পরবর্তী স্টেপগুলোকে, সেন্টারে যে সমস্ত লজিস্টিকগুলো থাকে সেগুলো সমন্বয়ে যখন আমরা চিকিৎসা করি তখন রোগী তার স্বাভাবিক হাঁটা, স্বাভাবিক ওয়াকিং এবং স্বাভাবিক সুস্থ যেতে পারে। এমনকি যদি ধরেন যে পেনের একটা রোগী আপনার বাসা চিকিৎসা করছেন কিন্তু তার অনেক কিছু দরকার হয়, হ্যাঁ, সেক্ষেত্রে বাসায় ম্যানেজ করাটা কঠিন হয়ে পড়ে। অবশ্যই আমাদেরকে নিজের চিকিৎসা সুনিশ্চিত করার জন্য এবং ব্যথাকে বা আপনার স্বাস্থ্য সমস্যাকে সমাধান করার জন্য বাসায় চিকিৎসা নেওয়ার আগে আপনারা সেন্টারে চিকিৎসা নেবেন এবং সেটা হতে হবে দক্ষ একজন চিকিৎসকের মাধ্যমে। ওকে, এবং যদি ইমার্জেন্সি হয়ে যায় একান্তই, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার বাসায় ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন। আদারওয়াইজ চেষ্টা করবেন সবসময় ফিজিওথেরাপি সেন্টারে চিকিৎসা নিতে।